বলো তো মা, আমি কে? আমি হলাম 14ই ফেব্রুয়ারির পর তোমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিক ওদিক সব দিক খুঁজলাম তোমায়, চারিদিক অন্ধকার, বুঝে নিলাম তুমি নেই। আমি তো মা তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছুটে আসবে, তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিকই খুঁজে নিল আমায়। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নেওয়ার জন্য না, ওরা এসেছে আমায় খাওয়ার জন্য। একটা দুইটা কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো ওদের দাঁত! আমায় দেখে ওদের মুখ দিয়ে লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল, তারপর আরও দুটো কুকুর মাথা নিয়ে কি টানাটানি না করছিল তখন, কি যন্ত্রণাই না হচ্ছিল মা, তুমি বুঝবে না। বুঝলে কি আর আমায় ফেলে আসতে? জানো মা, ওরা যখন আমায় নিয়ে টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণাটাও কমে গেল। কমবে না কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো উড়েই গেছে ততক্ষণে। জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমায় জন্ম দিয়ে গেল। ও না হয় অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনা স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে কেন ওই মানুষরূপী পশুটির কাছে গিয়ে আমায় জন্ম দিলে? কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছু উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি মা বিবাহের পূর্বে এক বিছানায় রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুরকে দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগে ভারাক্রান্ত হৃদয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। আমি ভগবানের কাছে এক তোমার জন্য সুপারিশ করব, তিনি যেন তোমায় ক্ষমা করে দেন। কি করব বলো? তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি। মা, তোমার কাছে শুধু একটা অনুরোধ, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করে তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন।